আজকে বিকেলের নাস্তায় খাবো পিঁয়াজু। তো এখানে ডাল ভালোভাবে ধুয়ে নেওয়া হচ্ছে। মসুর ডাল দিয়ে আজকে পিঁয়াজুগুলো তৈরি করা হবে। তো ভালোভাবে ধুয়ে নিয়ে 2-3 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। তো 2-3 ঘন্টা পর এখানে ব্লেন্ডারের জারে ডালগুলো নিয়ে নিচ্ছি। ভিজিয়ে রাখার পর ডালগুলো কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। তো ডালগুলো ব্লেন্ডারের জারে নিয়ে ব্লেন্ড করে দিব। আর এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি আর আদা কুচি, তাহলে কিন্তু পেঁয়াজুর ফ্লেভারটা অনেক সুন্দর আসে। তো একদম সামান্য পরিমাণে পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি, না হলে বেশি পানি দিলে কিন্তু একদম নরম হয়ে যাবে। তো ব্লেন্ড করার পর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি দিলে খেতে কিন্তু দারুণ হয়। আর যারা ঝাল খেতে পছন্দ করেন তারা তো একটু বেশি পরিমাণে কাঁচামরিচ দিলে আরও খেতে ভালো লাগে। এখানে 2 চামচ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। চালের গুঁড়োটা দিলে পেঁয়াজগুলো আরও অনেক ক্রিস্পি হয়, খেতে ভালো লাগে। চালের গুঁড়া ছাড়াও করা যায়, তবে চালের গুঁড়াটা দিলে আরও অনেক ক্রিস্পি হয়, ভালো লাগে। এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। তো বিকেলের নাস্তায় আজকে পিঁয়াজু করেছিলাম, খেতে দারুণ হয়েছিল। তো কে কে পিঁয়াজু খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। আর কড়াইয়ে তেল দিয়ে গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। আর চুলার আঁচ মিডিয়ামে করে এখন একে একে পেঁয়াজুর শেপ দিয়ে পেঁয়াজুগুলো ভেজে নেব। আর চুলার আঁচ একদম মিডিয়ামে রেখেছি, না হলে কিন্তু উপরে ক্রিস্পি হয়ে যাবে, ভিতরটা ক্রিস্পি হবে না। তার জন্য চুলার আঁচ মিডিয়ামে রেখে সবগুলো পেঁয়াজু একদম মচমচে করে ভেজে নিব। বিকেলের নাস্তা এরকম গরম গরম পেঁয়াজু খেতে কিন্তু দারুণ লাগে। তো সবগুলো এভাবে ছোট ছোট করে পেঁয়াজুর শেপ দিয়ে ভেজে নিব। কে কে পেঁয়াজু খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার থেকে তো অনেক ভালো লাগে। তো আজকে বিকেলের নাস্তায় পেঁয়াজু করেছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই যে দুপাশ এইভাবে উল্টে পাল্টে সবগুলো একদম ক্রিসপি করে ভেজে নিব। আর যেহেতু চালের গুঁড়া 2 চামচ দেওয়া হয়েছে, এটা খেতে অনেকটাই ক্রিস্পি হবে, ভালো লাগে খেতে। তো এভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন, অনেক মজা লাগে।
তো এই যে চুলার আঁচ একদম মিডিয়ামে রেখে লালচে করে সবগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। তো বাকিগুলো এভাবে সবগুলো ভেজে নিব। তো পেঁয়াজগুলো আমার একদম পুরোপুরি ভেজে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন তেল ঝরিয়ে নিয়ে নিব। তো কার কার পিঁয়াজু খেতে ভালো লাগে এবং কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।